মোহাব্বত, ইশকে মোহাব্বত। নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত।
তো বন্ধুরা, আপনারা ওয়াজ হুনতে বালা পাইন না নাত হুনতে বালা পাইন? আমি তো দুনোটাও বালা পাই। আর এই ভিডিওর মাধ্যমে ওয়াজ নাত দুনোটাও থাকবো, লাস্ট অবধি দেখবা আশা করি। আসসালামু আলাইকুম everyone, welcome back to my page AhmEd Vlogs. So বন্ধুরা, আজকে আমি রেডি হয়ে গেলাম লালপানি ওয়াজও যাওয়ার লাগি। তারপরে ফট করে বার হয়ে গেলাম গাড়ি লইয়া। আর সামনে গিয়া ভাইসাব একজনরেও লইতে লাগে। তারপরে ডাইরেক্ট গেলাম গি ভাইসাবর রুমও। আর ভাইসাব এখানে ওয়েলকাম করতরা দেখতে পাররা, যে সুন্দর স্মাইল দিয়া। আর ঘর তো খুব সুন্দর করে বানায়া রেডি, কিন্তু একজন মানুষের কমি, আপনারা খেয়াল করবা হকলে, কমেন্টের মাধ্যমে জানাইবা।
খান যাইতায় তুমি? বিয়াত না কিতা? ওয়াজর ড্রেস না তো ইগু। না ভাই, এগু কুর্তা লাগাবা।
তারপরে তো দাম দরে রিকোয়েস্ট করিয়া একটা কুর্তা লাগানি লইলাম। আর দেখতে পারা কুর্তা এগু বাদে এগু বার করইন আর থইন আর নানান নাটক করতরা।
আগর ড্রেস। না, না, ওগু থাকো, ওগু থাকো, ওগু।
ফাইনালি বহুত মেহনতর পরে দামান বেটার কুর্তা লাগানি রেডি হইল। আর এখানে দেখতে পারা দিন রাত বেশ কম, আগের লুকস আর এখনকার লুকস। তো আপনারা কমেন্টের মাধ্যমে জানাইবা যে আগের লুকস আর এখনকার লুকস ডিফারেন্ট আছে কিনা। এরপরে তানরে তো কি একটা লাগানি লই। সো বন্ধুরা, ফাইনালি দামান বেটার সাজা গুজা শেষ, আমরা বার হয়ে গেলাম ওয়াজর নিয়তে।
আমরা জোয়াইত আই গেলাম না কিতা?
জোয়াইত না। জোয়াই থোড়া পিছে।
মেঘালয় না?
মেঘালয় না। সোনাপুর এরিয়া থোড়া আগে আরো।
তো বন্ধুরা, এখানে একটা প্রোগ্রাম চলের, মিউজিক্যাল নাইট, দিবং ইচল ক্লাব। প্রোগ্রামও আপনার একটা ধুমধাম গান চলের।
আমরা এবার ওয়াজও যাই আর।
আমরা এবার ওয়াজও যাই আর হিসাবে আমরা আর অতটা খেয়াল করছি না, আওয়াজ কিন্তু শুনছি খুব। আমরা আই গেছি এখন পাচাও, পাচাও না নি? পাচাও মানে পাচাও পেট্রোল পাম্প, খুবই সুন্দর।
শিলং টাইপ মারি গেছে না?
শিলং টাইপ, একদম।
এক্স্যাক্টলি শিলং টাইপ।
এক্স্যাক্টলি।
একদম খুব ভালো ভাই।
নয়া নয়া দোকান খুলিছইন, দেখরায় নি? মেসা বাবা।
তো বন্ধুরা, ডাইরেক্ট গেলামগি ওয়াজর জাগাত। আর এখানে দেখতে পারা খুব বড় আপনার মাঠর মধ্যে ওয়াজ লাগছে, প্রচুর মানুষের সমাগম, বিভিন্ন জায়গা থেকে আইছইন। আর আমরাও গেছি বাক্কা দূরের থেকে। এখানে প্রোগ্রাম চলের ধুমধাম, আর আমরাও বওয়াত এখানো ওয়াজ শুনিয়ার। এবায় দিয়ে একজনে ফোন লইয়া খুব বেশি ব্যস্ত দেখতে পাররা। এই বেটার
আমি ইটা করি না রে ভাই।
সো বন্ধুরা, বর্তমানে ওয়াজ চলের রাতাবাড়ির আলী আহমেদ সাহেবের, আর আমরা একটু সময় ওয়াজ শুনিয়া গেলামগি ডাইরেক্ট একটু সিন্নি খাওয়াত। বন্ধুরা, এখানে সিন্নি খাওয়া শেষ করি আমরা গেলামগি আবারও বাইরে চা খাওয়াত। চা খাওয়াত গিয়া এখানে হান্দেশ লইয়া লাগছে খাড়া খাড়ি। আমি
করিমগঞ্জে সবসময় পাওয়া যায়, হান্দেশ পাওয়া যায় না।
তো ইনোর মাঝে আমরা সুফিয়ান ভাই সাহেব আর আমরা বাবুরাতে আমরা সিএম জাভেদ ভাই আইয়া হোটেল আইয়া খুব হান্দেশ খাইতরা, মানে হান্দেশ লইবার মানে সময় পাওয়া যায় না, ওলা মানুষের ভিড়, তারা এক হান্দেশ বাটিয়া খাইতরা মানুষ তিনজনে। চাটা কেমন লাগলো?
চা পুরা অসাধারণ।
অসাধারণ।
কিতারে, তুই না ভিডিও করাত আইছো তুই? হ্যাঁ?
খাইতা করিয়া, ওগুলা খাইতা করিয়া।
লইলে বালা করে সুন্দর করে।
মস্ত বাবা, প্লেট দাও।
বন্ধুরা, চাটা খাওয়া শেষ করি আমরা একটু সময় ঘোরাঘুরি করি আবারও মেহফিলও গেলামগি। মেহফিলও একটু সময় শুনিয়া আবারও বাইরে গেলাম, পরে দাঁড়াইলাম বাড়ি মুখা রওয়ানা। আর ভিডিওর ব্যাকগ্রাউন্ডে শুনতে পারা এটা কি জাত ঠান্ডা। আমি কিছু চিন্তা করি পাই না, অত কষ্ট করি ব্লগ করি, আপনারা শেয়ার আর একটা ফলো দিতে করে দি যাইন কেনে। আচ্ছা, যাই হোক, এই ভিডিওর মধ্যে কোনটা পার্ট আপনার ভালা লাগছে নিশ্চয়ই কমেন্টের মাধ্যমে জানাইবা। আর পরবর্তী ব্লগের মধ্যে আপনারারে শুনাইমু নাত। আর এই ভিডিও দেখার লাগি অসংখ্য ধন্যবাদ জানাই।